আসসালামু আলাইকুম। স্যার, আপনার যে কালারটা দিছিলেন এটা হচ্ছে তার্কিস কালার। আপনার যে পরে যে কালারটা দিচ্ছেন এটা হচ্ছে সেই কালারটা। আর এটা হচ্ছে আপনার এই বারবিকিউ মেকারটা, একটু বড় সড়ো করেই দিছি। আর এই যে হচ্ছে আপনার কফি কালারটা, রাত্রে যদিও কালারটা একরকম, মোবাইল একটু আলাদা দেখায় কফি কালারটা। দেখি একটু অন্য অ্যাঙ্গেল থেকে, মানে লাইটের আলোর কারণে একটু একটু অন্যরকম দেখাইতেছে। আবার ওই যে হলুদ কালারের ইটা পড়তেছে ওইখানে, তার জন্যে। আর এই যে এটা হচ্ছে আপনার যে এটা ইয়েলো কালারটা দিছিলেন, এটা হচ্ছে এই ইয়েলো কালারটা। তো মোটামুটি আপনার গাড়িগুলো সব একদম আমি কমপ্লিট করে রাখছি। আপনি যখন যেদিনকে বলবেন, যখন যে সময় বলবেন, আপনি চাইলে নিয়ে নিতে পারবেন। ধরো তো বারবিকিউ ইটা দেখাই দিই। আসসালামু আলাইকুম স্যার, এই যে আপনার বারবিকিউটা আমি কমপ্লিট করছি। এটা ব্ল্যাক কালার করে দিয়েছি, সাধারণত এগুলো ব্ল্যাক কালারই হয়। তো এই হচ্ছে আপনার বারবিকিউ মেকারটা, আর এই হচ্ছে আপনার ট্রে। এখানে আবার এটা লক সিস্টেম করে দিচ্ছি, লক সিস্টেম করে দিচ্ছি। আর এই যে নিচে চারটে চাকা দিয়ে দিচ্ছি, আপনি চাইলে চাকা খুলেও রাখতে পারেন। এগুলো সাধারণত দেওয়া থাকে, অনেকে ব্যবহার করে, অনেকে ব্যবহার করে না। তো আপনার গাড়িগুলো টোটালি কমপ্লিট। আপনার যে প্রোডাক্টগুলো আমাদেরকে অর্ডার করছিলেন, আপনি আপনার সুবিধা মতো যখন বলবেন যে কোনো সময় আপনি চাইলে ডেলিভারি নিয়ে নিতে পারেন। আর এটা লাইটিংগুলো আমি খুব সুন্দর করে করে রাখছি। এখন অনেক রাত হয়ে গেছে, প্রায় মোটামুটি আনুমানিক 12টা 12:30টার মতো বাজে। আমি কালকে লাইটিং সহ সব কিছু আমি আপনার দেখাই দেবো ইনশাল্লাহ। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন স্যার। আসসালামু আলাইকুম।